ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
বেগুন কি আপনার ভাই?
জি ভাইয়া।
বিক্রি হয়েছে এখনো?
না ভাইয়া,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি মেলা রকম, 700 800।
দাম চাচ্ছেন, দাম হয়েছে এখনো?
হ্যাঁ, দাম হয়েছে ভাই 500 টাকা 600 টাকা করে দাম পড়ছে।
600 টাকা পর্যন্ত দাম উঠেছে।
জি,
কত হলে বিক্রি করবেন?
700 টাকা 650 টাকার ভিতরেই বিক্রি।
হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এর ভিতরে সীমাবদ্ধ থাকে।
কি জাতের বেগুন এটা?
এটা আউশে বেগুন ভাই।
আউশে বেগুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ সোমবার 27শে জানুয়ারি 2025। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে পাইকারি সবজির দর কত করে চলছে আমরা সরাসরি কথা বলবো চাষিদের সাথে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা ভিডিও শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই টমেটো কি আপনার নাকি ভাই?
জি ভাই।
দাম চাচ্ছেন কত করে পাইকারি?
ভাই পাইকারি দিলাম 17 টাকা কেজি ভাই।
মাত্র 17 টাকা কেজি।
জি ভাই। কমই তো ভাই। রুলান ভাই করা লাগবে না। নাও তুমি নাও, তোমার তো খুঁজছি ভাই।
কি জাতের বেগুন ভাইটা?
এইটা হচ্ছে ভাই সুমায়া টমেটো।
বাজারে কি ভাই টমেটোর দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না ভাই, এখন বর্তমানে আর বাজার সম্ভাবনা নেই।
বাজার দাম বাড়ার সম্ভাবনা নেই
না ভাই।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাঁধাকপি কি আপনার?
জি।
দাম চাচ্ছেন কত?
10 টাকা।
10 টাকা পিস দাম চাচ্ছেন।
জি।
দাম হয়েছে কোনো ভাই?
জি হয়েছে।
কয় টাকা পিস দাম হইলো?
6 টাকা, 7 টাকা, 8 টাকা, এই
এরকম দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি?
10 টাকা হলে বিক্রি করার আশা আছে।
10 টাকা হলে বিক্রি করে আশা আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই লাউ আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কত করে বিক্রি করলেন ভাই?
22 টাকা ভাই বিক্রি করলাম।
22টা পিস বিক্রি করে দিলেন। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিম কি আপনার?
জি,
দাম চাচ্ছেন কত করে?
চাচ্ছিলাম 12 টাকা,
দাম হয়েছে কেন?
6 টাকা কচ্ছে খদ্দের।
6 টাকা দাম হয়েছে।
জি,
কত হলে বিক্রি করবেন?
8 টাকা হলে তো
8 টাকা হলে বিক্রি করে দেবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্ত্রি কি বিক্রি করেছেন না করবেন?
হ্যাঁ বাবা, বেচে ফেলাইছি।
বিক্রি হয়ে গিয়েছে। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ বিক্রি। আমি 20 টাকা পেয়েছি।
20 টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ,
কয় কেজি নিয়ে এসেছিলেন?
এ 37 কেজি।
37 কেজি নিলেন। সব বিক্রি হয়ে গিয়েছে।
জি হ্যাঁ, হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই মটরশুঁটি শাক কি আপনার?
জি জি, হ্যাঁ করলাম।
বিক্রি করেছেন?
এই যে 30 টাকার কথা তো কইলো, তা কত দেবেন তা জানি।
কত করে বিক্রি করলেন? 30 টাকা কেজি বিক্রি করলেন।
জি,
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কুমড়া দিলেন কত করে পাইকারি?
18 টাকা কেজি।
18 টাকা কেজি বিক্রি করছেন।
জি।